Hello friends, Android tips in Bangla channel পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হয়তো আপনারা ভিডিও টাইটেল দেখেই বুঝতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদের এরকম একটি অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করিয়ে দিব, যেটার মাধ্যমে আপনি অনেক দূর থেকে কেউ কথা বলতেছে সেটা আপনি আপনার নিজের কানে শুনতে পারতেছেন না, তখন এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করে আপনি তাদের কথা অনেক দূর থেকে খুব স্পষ্ট এবং স্মুথলি শুনতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তার আগে একটি কথা, যারা এখনও আমার চ্যানেলটি Subscribe করেননি দয়া করে আমার চ্যানেলটি এখনই Subscribe করুন, কারণ অ্যান্ড্রয়েড বিষয়ক বিভিন্ন টিপস এবং ট্রিক্স নিয়মিতই আমার চ্যানেলে আপলোড হয়। তো আপনি যদি অ্যান্ড্রয়েড বিষয়ক কিছু জানতে চান বা আপনি যদি অ্যান্ড্রয়েড ইউজার হন তো অবশ্যই আমার চ্যানেলের আপডেট পেতে আমার চ্যানেলটি Subscribe করুন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো সেই জন্য আপনাদের প্লে স্টোর থেকে একটি অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশনটির নাম হলো ARSP, EARSPY। আপনারা এটা প্লে স্টোর থেকে সার্চ করে ডাউনলোড করে নেবেন। আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশনে আমি অ্যাপ্লিকেশনটির ডাউনলোড লিঙ্ক দিয়ে দেবো। আশা করি আপনারা প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে পারবেন। অ্যান্ড্রয়েড ব্যবহারকারী এরকম কেউ নেই আমার জানা মতে যে প্লে স্টোর থেকে অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে পারে না। আশা করি আপনারা পারবেন। তো চলুন দেখি অ্যাপ্লিকেশনটি কীভাবে কাজ করে। অ্যাপ্লিকেশনটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে ওপেন করবেন। ওপেন করলে অ্যাপ্লিকেশনটির এরকম একটি ইন্টারফেস আসবে। তো আপনারা এটা একটা ভলিউম ওয়ার্নিং আসছে, আপনারা এটা ওকে দিবেন। এটা ওকে দিলে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো আপনারা এখান থেকে অডিও ভলিউমটা বাড়িয়ে নেবেন। তারপরে যে লাল যে বটনটি দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করলেই আপনি অনেক দূরের কথা আপনার অ্যান্ড্রয়েড ফোন থেকে স্মুথলি এবং অনেক জোরে শুনতে পারবেন। তার আগে আপনাদের অ্যান্ড্রয়েড ফোনের হেডফোনটি অবশ্যই কানেক্ট করে নিতে হবে, কারণ এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করার জন্য আপনাদের হেডফোন জরুরি। হেডফোন না হলে আপনি সঠিক ভয়েস এবং অনেক দূরের ভয়েস ক্লিয়ার শুনতে পাবেন না। তাই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করার জন্য আপনারা হেডফোন ব্যবহার করবেন। তো আপনি লাল বটনটিতে ক্লিক করার সাথে সাথেই আপনার এই অ্যাপ্লিকেশনটির কাজ শুরু হবে। তো এখন হয়তো আপনারা কিছু বুঝতে পারতেছেন না রেকর্ডিং চলা অবস্থায়, তো আপনারা নিজেরা ট্রাই করবেন। আশা করি অবশ্যই অ্যাপ্লিকেশনটি আপনাদের ভালো লাগবে। আমার ভালো লাগছে এরকম এবং আমার পছন্দের একটি অ্যাপ্লিকেশন এটি, তো শেয়ার করলাম। আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদি অ্যাপ্লিকেশন এবং আমার ভিডিও লাগে থাকে লাইক দিবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো শেয়ারটা একটা শিক্ষামূলক ভিডিও, তো আপনারা এটা আপনাদের বন্ধুদের মাঝে ফেসবুকে শেয়ার করবেন এবং অ্যান্ড্রয়েড বিষয়ক বিভিন্ন টিপস এবং ট্রিক্স পেতে আমার চ্যানেল করে রাখবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। নতুন কোনো দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। থাকবেন। আল্লাহ হাফিজ।